নমস্কার, আপনারা হচ্ছে নিউজ লাইন। সিপিআইএম প্রভাবিত শ্রমিক সংগঠনের পক্ষ থেকে ইসলামপুর মহকুমা শাসক দপ্তরে একাধিক দাবিতে স্মারকলিপি প্রদান করা হয়। ওয়েস্ট দিনাজপুর চা বাগিচা শ্রমিক ইউনিয়নের সিআইটিইউসি প্রভাবিত এই শ্রমিক সংগঠন। স্বপন গুহ নিয়োগী, সিআইটিইউসি উত্তর দিনাজপুর জেলা সেক্রেটারি বলেন, মহকুমা শাসকের কাছে স্মারক দেওয়া হয়েছে। যদি এই দাবি না মানা হয়, তাহলে আগামী দিনে বৃহত্তর আন্দোলন নামার হুঁশিয়ারি দেন।
দাঁড়াও, দাঁড়াও।
করতে হবে, করতে হবে। চা বাগানের জমি নিয়ে তৃণমূল কংগ্রেসের নেতাদের দুর্নীতি বন্ধ করো।
বন্ধ করো, বন্ধ করো।
চা বাগান উচ্ছেদ করার দুর্নীতিতে তৃণমূল নেতাদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
করতে হবে, করতে হবে।
চা বাগানকে টুকরো করে বিক্রি করে দেওয়ার ষড়যন্ত্রকারী এমএলএ সহ দুর্নীতিকারীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে।
করতে হবে, করতে হবে।
বন্ধ বাগান খুলতে হবে।
খুলতে হবে, খুলতে হবে।
বন্ধ চা বাগানের জমি বেনামে তৃণমূলের নেতাদের কাছে রাখা চলবে না।
চলবে না, চলবে না।
অবিলম্বে তৃণমূল জমি মাফিয়াদের গ্রেপ্তার করতে হবে।
করতে হবে, করতে হবে।
করো।
বন্ধ করো, বন্ধ করো।
বাগানের জমি টুকরো টুকরো করে বিক্রি করার তৃণমূল কংগ্রেসের নেতাদের ষড়যন্ত্র ব্যর্থ করো।
ব্যর্থ করো, ব্যর্থ করো।
অবিলম্বে চন্দন চা বাগানের সাসপেনশন প্রত্যাহার করতে হবে।
করতে হবে, করতে হবে।